আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারারে আমি আমার সবজি ক্ষেত দেখাইতাম করি আর একটা ভিডিও করলাম, আপনারা দেখউক্কা। এই দেখউক্কা, এখান থাকি আরম্ভ অইলো আমার মালটার গাছ, আরও এখান অইলো সামনার সাইড আমার ঘরর, অইলো কমলার গাছ আছে অনো, অনো অইলো লেমন ট্রির গাছ, আপনার লেমন পাতার গাছ, মানে ইটা চাইনিজর লাগি ইউজ করইন। ওই দেখউক্কা মালটার গাছ আর একটা, এই দেখইন সফরির গাছ, আর অইলো গিয়া আপনার একটা কারি পাতার গাছ। আর এও দেখউক্কা আমার সবজির, শীতর সবজির বাগান করছি আপনার। এখানো লাল শাক উঠছে, আলু বখরার গাছ উঠছে, আর মাঝখানো দিছি আপনার মূলা। লাল শাক খাইয়া হারলে বাদে মূলা খাওয়া আরম্ভ করমু। তো আপনারার লগে শেয়ার করি, আপনারা দেখউক্কা, দেখিয়া কিলান লাগে আপনারার, আপনারা কইবা। আর আমার ভিডিওটা ভালা লাগলে like, share, comment করবা, সাবস্ক্রাইব করবা। আশা করি আপনারার ভালা লাগবো। এই দেখইন আমার আমর বাগান, আমর গাছ বাক্কা বড় বড় অইগেছে, দেখতে খুব সুন্দরও লাগের। দেখউক্কা চাইন লাল শাক কত সুন্দর অইছে। এই দেখইন মাঝখানো মূলার গাছ রুয়াইছি, মূলার গাছ আল্লায় দিলে খুব বড় অই যার। আমি লাল শাক খাওয়া কাইল থাকি আরম্ভ করমু। এই দেখউক্কা আর একটা লেমন ট্রির গাছ, লেমন পাতা, কারণ ইটা স্যুপর মাঝে দিয়া খাইন, খাইতে খুব মজা লাগে। আমার আনারসর বাগান দেখউক্কা, আনারসর, আমর গাছ, ইনো আল্লায় দিলে এক 17টার মতন আমর গাছ আছে আপনার। সকল গাছ আল্লায় দিলে সুন্দর অইয়া উঠছে। লাল শাকও আল্লায় দিলে খুব সুন্দর অইয়া উঠছে। ও গাছটা অইলো গিয়া আপনার জর আমলকির গাছ। আশা করি ও বছর ধরতো, ই বছর তো আর গেছে গিয়াও, সামনের বছর ধরবো। এই দেখইন আমার আনারসর বাগানর আনারস, ইনশাল্লাহ সামনের বছর আইতো আনারস ই গাছও। ও দেখউক্কা আমর গাছ আর একটা, কলার গাছ, কলায় ডেম দিছে, ও গাছও কলা আইবো। ও আর একটা কলার গাছ। এই দেখউক্কা বরিশালি আমড়ার গাছ, গাছও আমড়া ধরছে, কত সুন্দর লাগে দেখউক্কা চাইন আমড়া ধরছে যেন। আপনারা সকলে দোয়া করবা। আরও ফুলও আইছে।
এই দেখইন কদুর গাছ রুয়াইছি টবো, কদুর গাছ উঠছে। এই দেখইন আরো আমড়ার গাছ, আমড়া আইছে, আমড়ার বউল আইছে, আমড়া ধরি উলিছে। ও দেখউক্কা আমার চেরির গাছ, ইনশাল্লাহ চেরি খুব সুন্দর গাছ অইছে। আরো একটা বছর গেলে এগুলো ধরি লিব, আরো এক বছর অপেক্ষা করা লাগবো। অইলো লেচুর গাছ। এই দেখইন, আইজ অতখানো। যদি আমার এই ভিডিওটা ভালা লাগে, like, share, comment করবা, আর দয়া করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আজকের মতো অতখান, আল্লাহ হাফিজ, সকল ভালা থাকুক্কা।